কি আইছে?
দেশাল দেশাল হালাম কাকা।
দেখেন দর্শক, একবারে।
দেড়শো দেড়শো দেড়শো।
আসসালামু আলাইকুম দর্শক, নদীর মাছের পাশাপাশি বিলের মাছের কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে। এখনও বড় বড় দুইশনি তিনশনি কৈ মাছ, শিং মাছ, শোল মাছ এখনও পাওয়া যাচ্ছে মেঘুলা ঘাটে মাছের আড়তে। তবে মাঝে মাঝে আসে। আপনারা জানেন যে ইতিপূর্বে পল্লী বাজারের আড়ত ছিল, সেই আড়ত এখন মেঘুলা ঘাটে চলে আসে সেই মাছগুলো। ভাই এটি পল্লী বাজারের মাছ না ভাই? পল্লী বাজারের না? হ্যাঁ দর্শক, এই সাবু চাচার আড়তের মাছ দেখেন, এই যে দেখেন, ও লক লক করতেছে দর্শক দেখেন। এই যে এখানে বিক্রি হচ্ছে নিলাম, এই মেঘুলা ঘাটে আজকে চলে আসছে। পল্লী বাজার কি ভাই ঈদের পরে চালু হইব? না, আচ্ছা চালু হবে না। এই দেখেন, এই যে দেখেন এখানে ছোট বড় সকল সাইজের কৈ মাছগুলো এখন নিলামে তোলা হবে। আর আজকে হচ্ছে আপনার চব্বিশে রমজান।
এই জালালে সাতাশশো সাতাশশো টাকা, সাতাশশো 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 টাকা, সাতাশশো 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 টাকা, সাতাশশো জবর কই নেন না কে?
এই ছাব্বিশশো সাতাশশো টাকা,
সাতাশশো টাকা, সাতাশ অল্প অল্প সাতাশশো দেন, সাতাশশো দেখছেন, সাতাশশো বেশি মাত্রা না, সাতাশশো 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 আড়াইশ সাতাশশো এক দুই টাকা দশ টাকা।
সাতাশশো টাকা,
ওই ব্যবসা করে টাকা দে, মারার বুদ্ধি।
সাতাশশো টাকা।
সাতাশশো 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 চোদ্দশো টাকা রাখ। ওই কয়টা দেন? আরে টাকা দে। সাতাশশো সাতাশশো না, এরকম না।
কি আইছে?
দেশাল দেশাল হালাম কাকা।
কি আইছে দেখো, এটি পাইবে না, এটি পাইবে না, টাকা হইলো এটি পাইবে না
ওরে বাবা বাবা, খাইছে রে খাইছে রে।
দর্শক, টাকা হইলে এটা পাওয়া যাবে না। আর এই দুইশো শিং মাছ সব সময় পাওয়া যায় না, একমাত্র পল্লী বাজারের সাবু চাচার কাছে থাকে আর কি এই সময়টায়।
দেশাল জিয়াল আইছে কা
আড়িয়াল বিলের ডাঙ্গার মাছ
কত কা কত? আজল কাজল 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 কা কত?
এই যে দেখেন
পনেরোশো টাকা, আর পনেরোশো, আর পনেরোশো, আর পনেরোশো টাকা, আর ষোলোশো টাকা, আর ষোলোশো, আর
ষোলোশো টাকা, আগের থেকে অনেক কম দামে বিক্রি হচ্ছে বর্তমানে দেশি মাছ।
আর সতেরোশো, আর সতেরোশো, আর সতেরোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো,
আঠারোশো টাকা উঠে গেছে, বাইশশো টাকা উঠে গেছে।
আঠাশশো, আঠাশশো, আঠাশশো টাকা, আঠাশশো, আঠাশশো টাকা, আঠাশশো, দেশাল দেশাল, আঠাশশো টাকা, আঠাশশো টাকা, এই লড়াই, আঠাশশো টাকা, আঠাশশো,
এখানে প্রায় পাঁচ কেজি মাছ হবে। তেইশশো টাকা হালিম চাচার ডাক দর্শক, পাঁচ কেজি মাছ হবে দর্শক।
আঠাশশো টাকা, আঠাশশো,
শীতের সিজনে নাকি এই মাছের দাম বেশি থাকে।
সমস্যা না, আস্তে আস্তে আঠাশশো, আঠাশশো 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 টাকা আঠাশশো আঠাশশো টাকা
এই যে মাছগুলো রাখছে তারা খোরাকি রাখা হচ্ছে এটা
আঠাশশো আঠাশশো টাকা আঠাশশো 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 টাকা আঠাশশো
এই আড়তদারের। এই মাছগুলো রাখার বিনিময়ে দুশো টাকা কম নেবে।
আঠাশশো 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 আঠাশশো
তেইশশো টাকা। হালিম চাষে আজকে শিং মাছ কিনলো তেইশশো টাকা। দেখেন এই যে আরেক ডাক, মানে অনেক অনেক মাছ, হিউজ পরিমাণে মাছ চলে আসছে।
দুই হাজার পঁচিশশো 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 টাকা বেশি কম পঁচিশশো পঁচিশশো সাতাশশো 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 সাতাশশো
দর্শক দেখেন লক লক করে লক লক। সাতাশশো টাকা,
সাতাশশো সাতাশশো সাতাশশো
সাতাশশো টাকা। দর্শক দেখেন এটা
সাতাশশো আড়াইশো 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 উনত্রিশ উনত্রিশ তিন হাজার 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 তিন হাজার
এখানে ছয় কেজি মাছ আছে এখানে। হালিম চাষে উনত্রিশশো, তিন হাজার। প্রিয় দর্শক, মাঝে মাঝে পাওয়া যায় দুইশো শিং মাছ, সবসময় পাওয়া যায় না।
তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশশো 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 একত্রিশশো
উত্তম ভাই, দেশি দেশি একদম অরিজিনাল।
একত্রিশশো টাকা। আর একত্রিশশো মালটা দেখছেন? ওই কি এর পালা না, টাকা ফেরত, পালা হইলো ফেরত। একত্রিশশো টাকা, একত্রিশশো। ওই যে পেরি সিরিয়াল
পালা হলে আমরা এই টাকা ফেরত দিম কি, আমরাই গ্যারান্টি।
একত্রিশশো একত্রিশ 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 সালা টাকা দেন।
এরে সাবু চাষের নাম করা মাছ
ওটা ডাক গেছে কত? একটা ধরে
একত্রিশশো টাকা উঠে গেছে এটা।
এ টাকা দেন,
প্রিয় দর্শক,
দুশো করে টাকা কম। পনেরোশো পনেরোশো পনেরোশো।
এটা উঠেছে পনেরোশো। দেখেন আর কিছু মাছ দেওয়া হলো।
দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার টাকা টাকা হালামের কাছে। দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আমার দেখেন
বিপুল পরিমাণে শিং মাছ, শোল মাছ, টাকি মাছ, কৈ মাছ সব চলে আসছে দর্শক।
দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার ওই ক্যাশটা দুই হাজার টাকা, দুই হাজার। দেখছেন মালটা বাইশশো টাকা, বাইশশো, তেইশশো টাকা, তেইশশো, দেড়শো টাকা, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো। মাস্তা মাস্তা টাকা।
এটা পঁচিশশো উঠেছে দর্শক।
পঁচিশশো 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 টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো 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 টাকা পঁচিশশো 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 টাকা পঁচিশশো কাটা পঁচিশশো ছাব্বিশশো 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 সাতাশ।
জি ভাই, দেশাল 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 দেশাল। এই ছাব্বিশশো
ভাই টাকা দেন, এদিকে আহেন,
টাকা দেন যান ভাই, পাই গেছেন। ওই কাকার মাছ, হ্যাঁ দর্শক, শোল দুই হাজার টাকা হয়েছে।
আর দুই হাজার আর দুই হাজার আর দুই হাজার আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো এই পাঁচটা
দর্শক এখনো পাওয়া যাচ্ছে শোল। এই যে দেখেন, এই যে কিভাবে নিয়ে আসতেছে মাছ,
বাইশশো টাকা বাইশশো
এই যে দেখেন একবারে জিওলের বোনা,
বাইশশো টাকা। এই শোল মাছের বাইকার,
শোল মাছের বাইকার।
এই
এই যে আপনারা সবাই চিনেন, এই হচ্ছে পল্লী বাজারের সাবু কাকা।
এই মিজান, এই বড় জল দিবা।
এই তারও কিন্তু একটা আড়ত আছে। আর
কাকা মেঘলা ঘাট গরম করতেছে না না?
আরে মেঘ লাগাত গরম করবো।
আচ্ছা,
দেড়শো
আপনারা কিন্তু শীতের দিনে দেখছেন বড় বড় শোল দেখাইছে। এই দু একটা ডেঙ্গা বাকি রয়েছে, সেই ডেঙ্গার মাছ চলে আসছে।
চব্বিশশো উঠছে, চব্বিশশো, তেইশশো, তেইশশো উঠছে,
দেড়শো দেড়শো টাকা দেড়শো দেড়শো চব্বিশশো টাকা আই চব্বিশশো
গেল গারে
চব্বিশশো টাকা উঠেছে দর্শক।
কত? চব্বিশশো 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 টাকা চব্বিশশো চব্বিশশো টাকা চব্বিশশো চব্বিশশো টাকা চব্বিশশো চব্বিশশো টাকা। আই বড় শোল, এই বড়, এই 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 চব্বিশ মাছ কো চব্বিশশো চব্বিশশো চব্বিশশো।
এই পাঁচ পিস।
দর্শক আজকে হচ্ছে চব্বিশে রমজান, আপনারা দেখতে পাচ্ছেন একদম আড়িয়াল বিলের অরিজিনাল শিং মাছ কিন্তু চলে আসছে।
পাঁচটা মাছ দেখছো? চব্বিশশো। রমজান নেই,
হ্যাঁ,
চব্বিশশো টাকা পঁচিশ চব্বিশশো টাকা রাখুন না পঁচিশ চব্বিশশো টাকা চব্বিশশো চব্বিশশো টাকা
গরমের লিগে দাম নাই, রাখারাখি নাই দর্শক,
চব্বিশশো টাকা রাখা রাখি নাই,
চব্বিশশো পঁচিশ কইছ পঁচিশ পঁচিশ টান সিরাজ টান
রাখারাখি নাই।
পঁচিশশো টাকায় বিক্রি হয়ে গেল সিরাজ ভাই বেছে। এখন দুইশো শিং মাছ। কি আইছে রে,
মাশাআল্লাহ,
কি একত্রিশশো না মিঠা পানির বাইলে
তিন তিরিশ চার তিরিশ
পঁয়ত্রিশশো দর্শক,
সাঁত্রিশ।
সাতত্রিশশো,
সাতত্রিশশো টাকা আলিম চাষে ডাক দিয়ে দিছে। যাও
সাতত্রিশশো সাতত্রিশশো টাকা এক সাতত্রিশশো দুই সাতত্রিশশো আড়াই সাতত্রিশশো আড়াই তিন সাতত্রিশশো টাকা।
ও কত আছে? ও বেড়া হলো না, এ দে তোমার ওটা
ওখানে হালিম চাষে দেখে নাই মনে হয় তাহলে নাকি?
হালিম ভাই পাইলো।
দেখলে তোর কাম হইতো, দেখলে তোর কাম হইতো।
হ্যাঁ,
কটা দর্শক? এগারোশো, তেরোশো,
এবার হালিম চাষে দেখে নাই,
আর তেরোশো টাকা দেন, তিনটা রাখছি শেষ।
বোঝা গেছে।
ষোলোশো ষোলোশো
এ পাল্লা লাগিয়েছে ভাই, এটা হলো বাইশ,
পদ্মার রত্ন অনেক চাহিদা ভাই।
هذا سمك هذا سمك كويس والله مية مية. هاي ষোলো সতেরো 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 তিন মুখ ভেঙে দেন। আই সতেরো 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 সিনা সালেম উত্তম।
সতেরো তিন মুখ।
আই সতেরো
আমকুশ আগে,
সতেরো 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 সতেরোশো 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 আঠারোশো আঠারোশো
আমকুশ আগে।
কইছি দাও দশ নামা আঠারোশো দশ
ওই মুসলিমরা ডাক আঠারোশো
কইছে কইছে আঠারোশো কইছে।
যাইলে ভালো আছে।
আঠারোশো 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 বেশি করিস নাই। আর আঠারোশো এক, আঠারোশো এক, আঠারোশো দুই, আঠারোশো আঠারোশো
আবার কি আবার কি
আবার কি?
এই যে।
বেশি মামলামি করো না।
হ্যাঁ দর্শক দেখেন, দুই দুইটাই পেয়ে গেল চাচা। হ্যাঁ, একেবারে অরিজিনাল ভাইলা।